জি কত ভাই?
দে নাই লটারি দাও, কোনো দামাদামি নাই, একদম একটা ষাট টাকা কম হইল হইতো না, পাঁচ টাকা একদম একশো বিশ।
একশো বিশ,
পাঁচটা বেচছি পঁচিশ হাজার লাভ হইব।
পঁচিশ হাজার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ বাইশে মে রোজ বুধবার দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ কোরবানি উপযোগী বেশ সুন্দর সুন্দর শাহিওয়াল ষাঁড় গরু দেখা যাচ্ছে। আমরা দেখব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে। দর্শক ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। এদিকে সকল ভাইরাল ব্যবসায়ীরা এখানে সব, মতিন ভাই, সাইফুল ভাই, সাইফুল ভাই তো ভিডিও কলে কাকে করে দেখাচ্ছে মনে হচ্ছে।
ও আমার এক ভাই কোট বাড়িতে ফোন দিছে গোটা নেওয়ার লেগিয়া।
কোন গরুটা এটা? দাঁত কয়টা ভাই এটা?
চার দাঁত।
চার দাঁত, মাশাল্লাহ। সাইফুল ভাই ভিডিও কলে গরু দেখে গরু বিক্রি করতেছে আজকে বাজারে।
আলামিন ভাই
আমরা দেখবো এই গরুটা দেখানোর চেষ্টা করবো।
আমার এটা তো ডাট এটা বুঝছেন, এটা ওজন আছে, আমার এটা তো ওজনে ভালো হইব এটা।
চার দাঁত, আমি দেখবো, একটু কথা বলে দেখি। মতিন ভাই, গরু কি আপনার না সাইফুল ভাই এটা? আপনার। মাশাল্লাহ। ওজন কেমন হবে ভাই?
গরু বডি ভালো আছে, খারাপ না, গরু পাকড়া আছে তো হালকা, দশ পাঁচটা ভাইব এটা গরু ভালো।
নয় মন। চাওয়া দাম কেমন ভাই? দুশো আশি। মাশাল্লাহ, সেরা গরু ভাই। কত বলছে বাজারে?
ভাই আপনারা হচ্ছেন ভাই বারাদার, আমি কইলে ফাল্লা মেলে না যে গরু খারাপ নিয়ে না আমার দুশো পঁচিশ
কত বলছে বাজারে? দুশো পঁচিশ। কত বলে দিচ্ছেন আপনি? দুশো বিয়াল্লিশ। কেমন বেচা বেচা বিক্রি কেমন হয়েছে আজকে?
নেও গরু বালা, গরু
তিনটা বিক্রি করছেন মাত্র, কিন্তু ভালো ভালো গরু নিয়ে আসছেন ভাই, অনেক সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন ভাই। এগুলো কি বিক্রি হয়েছে নাকি? এগুলো কি বিক্রি হয়ে গেছে? কত করে এগুলো জানেন? এই তো এদিকে ওনারা ভিডিও কলে গরু বিক্রি নিয়ে ব্যস্ত।
গরু নিব আমরা শাকিলেই আলামিন ভাই বুঝছেন।
এদিকে আরো কিছু গরু আছে, মুরব্বীর মনে হচ্ছে দুইটা নাকি? কেমন আছেন আপনি?
ভাই এলাকা ভালো কি
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। দেখি আপনাকে, আপনার জন্য গরু দেখা যান, আপনি অনেক মোটা হয়ে গেছেন আগের থেকে।
ভাই গরম ভাই, আমার মামা
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? আচ্ছা আচ্ছা, দেখি এদিকে কালো গরুটার দাম তো জানাই।
আমার মামা আজকে অনেকগুলো গরু কিনছে।
এগুলা সব সব
হ্যাঁ সব সোহাগ মামা ফার্ম আছে,
সব নিছেন?
নিয়ে গেছে ভাই।
মাশাল্লাহ। কার থেকে নিছেন এগুলা?
মতিন ভাই তো নিচে, তাজু ভাই তো।
ঘুরে ঘুরে সবার থেকে? আচ্ছা আচ্ছা।
দুই হাজার টাকা সবাই তো লইছে।
আহ এই গরুটার দাম কেমন পড়ছে ভাই?
ও মতিন ভাই,
ভাই সাদ্দাম ভাই, এই গরুটার দাম কেমন পড়ছে?
ভাই এটা আমি নিই না, বড়টি পড়ছে দুইশো করে।
এটা আপনার নাই? দুশো করে ওগুলা? আবার আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
সজীব ভাই ভালো আছেন? দুইটা নিছি তো ভাই, একটা সাইফুল ভাই থেকে, একটা মতিন ভাই থেকে।
এগুলা না? মাশাল্লাহ। গরু কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ, বর্তমান যে অবস্থা আছে এই অবস্থা থাকলে হয়তো কোরবানি মানুষ একটু হয়রানি কম হইব,
দাম কি হয়রানি কম হবে, মোটামুটি চলে এই বাজার।
চলে এই বাজার।
আচ্ছা ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখবো এদিকে মুরব্বীর গরুটার দাম দর জানাই। কত চাচ্ছেন আঙ্কেল?
একশো পঁচাশি। পঁচাশি। দাঁতছে কয়টা? দুই দাঁত। ওজনে কেমন হবে? ছয় মন ওজনে। কেমন দাম দর বলছে আজকে বাজারে? দেড় লাখ বলে। দেখি আঙ্কেল একটু দাঁড়ান, সমস্যা নাই। বেচাটা কত বলে দিচ্ছেন আপনি? পঁয়ষট্টি। দেড় লাখ বলে, পঁয়ষট্টি হলে বেচা বিক্রি করবে। আমরা দেখবো সাইফুল ভাইয়ের কিছু গরু দেখাবো বাজার থেকে। সাইফুল ভাই কেমন ভাই?
গরম, কত কইন না ভাই, কত বাজনা ভাই, গরম
গরম নেই।
কি বলে ঋতু ভাই, কি বলে?
গরম ভাই, কথা কোন যেত না ভাই,
কথা বলা যাবে না, অনেক গরম। আচ্ছা আপনি সাইডে থাকেন, কাবজাব লোক এই লোকটা। আমরা দেখবো সাইফুল ভাই।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
ইয়ে করতে করতে না খেয়ে কথা কোন যেত না।
আলহামদুলিল্লাহ। কটা বেচা বিক্রি হয়েছে?
পাঁচটা
পাঁচটা। এটা দাঁতছে কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত। কি অবস্থা? কালোটা চাইবেন কত ভাই?
এটা দাম চাইলে এক লাখ পঁয়ষট্টি, কোনো দামাদামি নেই, একদম দেড়শো।
এক লাখ পঁয়ষট্টি একদম দেড়শো। ওজন কেমন হবে?
ওজনটা পাঁচ মণ কম আছে, দশ কেজি,
পাঁচ মন কম আছে, দশ কেজি, দশ কেজি কম আছে পাঁচ মন থেকে।
দশ কেজি কম আছে।
কেমন বাজার কেমন দেখতেছেন ভাই?
আছে ভালোই, পাঁচটা বেচছি আলহামদুলিল্লাহ, খারাপ না। পাঁচটা বেচছি লাভ হইব পঁচিশ হাজার, পাঁচটা বেচছি পঁচিশ হাজার লাভ হইব
জি ভাই পঁচিশ হাজার। মাশাল্লাহ, এমন লাভ হলে তো চলে নাকি?
আলহামদুলিল্লাহ, সব সময় লাভ হয়।
সবসময় লাভ হয়। যাক আলহামদুলিল্লাহ। এই মাঝখানে সাদা সাদা এবং লাল হলুদ, এটা চাইছেন কত?
এটা এটা চাওয়া দাম হয়েছে পঁয়ষট্টি, বেচা দাম একদম কোনো দামাদামি চলতো না, একশো টাকা কমই লইতো না, একদম পঁয়ত্রিশ হাজার, একদম কোনো দামাদামি নেই।
জি একশো পঁয়ত্রিশ। কোনো দামাদামি নাই, একদম একশো পঁয়ত্রিশ। ভাই নাম্বারটা বলেন তো সাহুল ভাই।
Zero one eight four six seven nine seven triple one, লাস্টে তিনটা ওয়ান।
তিনটা ওয়ান।
জি
মাশাল্লাহ ভাই, এই যে শাহিওয়ালটা চাচ্ছিলেন কত?
এটা এটা একদম পঁয়ত্রিশ।
জি একশো পঁয়ত্রিশ।
জি এটা দাঁত হয় না এখনো, না হইলেও দাঁত দুইটা হইব ইনশাআল্লাহ, হয়ে যাবো এক সপ্তাহের ভিতরে।
দাঁত বয়স কেমন? না হলো দুই দাঁত হবে, সময় হয়ে গেছে নাকি?
এই যে করস দিয়ে নেয় লটারি দাম, কোনো দামাদামি নাই, একদম একটা ষাট টাকা কম হইলেই তো না, পাঁচ টাকা, একদম একশো বিশ।
জি কত ভাই? একশো বিশ। একশো বিশ।
এটা এটা আঠারো ক্যারেট, এটা খরচ করে বেশি না,
একুশ ক্যারেট না বাইশ ক্যারেট?
ক্রস করে বিক্রি করেন না? আচ্ছা এটা কোথা থেকে আসছে ভাই?
একবার বিশ। এটা আমার এক ছোট ভাই বাজার হ্যাঁ কিনছি, একদম বিশ হাজার, এক টাকা কম নাই।
কিনে আপনার দিয়ে দিছে বিশ হাজার। এটা কত পড়বে একদম?
এটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
হ্যাঁ
একশো পঁয়ত্রিশ। ভাই তো আপনাদের গরু নিছে?
দুম্বা আছে, একটা দুম্বা আছে।
জি গরু গরু নিছেন।
হ্যাঁ ভাই একটা নিচ্ছি, দুম্বা, দুম্বা এই যে।
আচ্ছা আচ্ছা, ওই যে আরেকটা দম্বা কই সামনেরটা, এটা দাঁতছে কয়টা?
হ্যাঁ এটা চার দাঁত,
চার দাঁত। চাইছেন কত?
এটা দাম চাইলে এক লাখ পঁয়ষট্টি, চল্লিশ দাম।
চল্লিশ।
হ্যাঁ দুম্বাটা
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনার সাহিল ভাই। ওকে কোনটা?
ভাই গরুটা একটু দেখাই দাও, বাইরে গরুটি ভাই নিচে একটু দাম দি কই দাও, কোরবানিতে আমার থেকে নিচে।
জি জি বাইরের গরুগুলো জি জি দেখাইছিলাম, বেশ সুন্দর অ্যাভারেজ গরু।
হ্যাঁ
এটা কত পড়ছে ভাই? এক লাখ ষাট।
ষাট।
এক লাখ ষাট।
আর ওটা ওইটা পঁয়ষট্টি, ওইটা সাতষট্টি।
ওইটা সাতষট্টি। আচ্ছা এক লাখ ষাটের এটা দেখায় না, এটা নিয়ে যাচ্ছে। ইন্নালিল্লাহ, এক লাখ ষাট। খুব ডেঞ্জার একটা গরু, খুব শক্তিশালী গরু, শক্তিশালী গরু এক লাখ ষাট। এটা এটা কত ভাই?
ওইটা সত্তর গেছে, খরচ নেই।
খরচ দিয়ে এক লাখ সত্তর। এটা মাশাল্লাহ, এটা এক লাখ সত্তর। খাবার মাশাল্লাহ হবে হবে, বেশ সুন্দর সুন্দর করে নিয়ে যাচ্ছে আজকের মিশন নিয়ে হাট থেকে।
দর্শক, খলিল ভাই এবং ক্রেতা বিক্রেতা দাম দর চলছে। আমরা দেখব খলিল ভাইয়ের এখানে কিভাবে দাম দরটা হয়। আসলে অনেকক্ষণ ধরে দেখতেছি ওরা টাকা নিয়ে পারাপারি চলছে। কোন গরুটা ভাই এটা?
হ্যাঁ এটা ভাই তিরিশ হাজার টাকা দেয়,
কত চাইছেন? তেত্রিশ দিচ্ছে, এক লক্ষ তেত্রিশ দিচ্ছে। দাঁতছে কয়টা?
দুইটা দুইটা
দুই দাঁত। চল্লিশ বলে দিচ্ছেন, এক লাখ তেত্রিশ। আচ্ছা, তেত্রিশ দিচ্ছে, উপরে টাকা দিচ্ছে। আমরা দেখবো ক্রেতা বিক্রেতা মোটামুটি অনেকক্ষণ ধরে কথাবার্তা চলছে। এই গরুটা, প্রথম গরুটা। বাজার কেমন যাচ্ছে ভাই?
ব্যবসা কিন্তু খারাপ।
বেচা কিনি খারাপ? আচ্ছা আচ্ছা, কাস্টমার টাকা দিয়ে খুব কাকত মিনতি করতেছে।
আমি একা কইতাম না, আমার টাকা দিলে লস দিতেছে, আমি দিলে লস দিয়ে দিতেছি, এটা আপনার বেয়ার হলে দশ হাজার টাকা লস দিয়ে দিতেছি।
আমরা ডাক দিয়ে আনছি না, ডাক দিয়ে আনছি না ভাই, বাবাটা আমরা হাত দেন।
এটা কি জানেন, এটা কালির, আমার কালির বাড়ি এটা গরু ভাই, জাত বালা।
ভাই কত গেছে এটা ভাই বলতে পারেন না?
বলতে পারবো না,
এটা কত ভাই? দুটা তিনশো বাইশ, তিনশো বাইশ, বাইশ হাজার টাকা বেশি দিয়ে দিচ্ছেন।
বিশ্বাস করেন আমি কই আপনি হেমা ডাক দিছে দেখে ডাক্তার সম্মান করছে, মোর বে ডাক দেন না, একটা কথা কয়ে সারা দিয়া
একশো তেত্রিশ। দেখবো আমরা শেষ পর্যন্ত গরুটার টাকা কেমন টাকা লেনদেন হয় খলিল ভাই দাফারে।
ডাক দেন না। আরে হেমে হেমে আইতো না তো, হেমে আইতো না, অন্তত ডাক দিলাম তো, আপনি এটা ভিতরে ঢুকান।
আমরা দেখবো ঘুরে ঘুরে আরো কিছু গরুর দাম জানা। চলে যান।
আল্লাহ যদি না মনোহর গুণ।
এটাকে বিক্রি করতে নিয়ে আসছেন, কত চাইছেন এটা?
আজ ভাই এটা চাইছিলাম পঁচাত্তর।
পঁচাত্তর। দাঁতছে নাকি?
না ভাই আদাত
আদাত। কত বলে বাজারে?
বাজার ভাই সত্তর তিন দুই হাজার কম, সাতষট্টি সাতষট্টি
পঁয়ষট্টি সাতষট্টি বলে। বেচা বিক্রি কেমন টার্গেট?
চাইছিলাম তো সত্তর থেকে দুই হাজারের দিকে দিয়ে বেশি আর ওই তার কথা ভাই।
রোদ তো অনেক, আজকে মাইরে ফেলাইছে, আজকে মাইরে ফেলাইছে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ওকে, এই তো এদিকে বাছুর দেখা যাচ্ছে। কোনটা এটা ভাই? এটা তো কি মানে পশমগুলো পাল্টাচ্ছে নাকি? এ আমি শুধু ধরি, ও মাই গড কি টান দেয় রে ভাই। কত চাইছেন?
চাইছি পঁচাশি,
পঁচাশি। কত বলছে বাজারে আজকে?
সাতষট্টি, আটষট্টি,
সাতষট্টি আটষট্টি। দিবেন না ভাই?
বাহাত্তর করে দিছি।
বাহাত্তর বলে দিছেন। আচ্ছা, ধন্যবাদ ভাই, বাহাত্তর বলে দিছেন। আমরা দেখবো আরো কয়েকটি গরুর দাম জানাবো আজকের এই। আর কালকে ফকিরে বাজার যাবেন এগুলো নিয়ে নাকি? গরু লাগলে কালকে বড়ুরা ফকিরে বাজার চলে যাবেন এই গরুটার জন্য। এই তো ভাই, কত নিচে? একশো চল্লিশ। ওজন কেমন হবে? ওজন ওজন একশো চল্লিশ দিয়ে নিয়ে যাচ্ছে। মাশাল্লাহ, বেশ সুন্দর গরু। এদিকে দেখি কিছু গরুর দাম জানাই, যেহেতু বাজার পাশে শেষ পর্যায়ে, শুধু কাস্টমার নাই, শুধু গরুর মালিকরা আছে বাজারে। ভাই এদিকে মোটামুটি অনেক ধরনের গরু দেখা যাচ্ছে। দর্শক, তাজু ভাইয়ের দাফারে বাজারের শেষ অবস্থানটা একটু দেখাবো। এই তো মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর তাজু ভাইয়ের এখানে গরুগুলা বেশ পাগলা গরু আজকে
বেচা গেছে ভাই, বেচা গেছে।
বেচা হয়ে গেছে। কোন দুইটা আছে ভাই?
সতেরোটাতে দুটো আছে।
কোন দুইটা?
এ একটা আর একটা আছে, সব বিক্রি হয়ে গেছে।
আর ওইগুলো সব দিয়ে দিছেন? কত করে দিছেন এগুলো ভাই?
দিয়া দিছি একবারে বাংলা ধরে, খরচ দিয়ে লয়ে গেছে, খরচ দিয়া।
মাংনা খরচ দিয়া, মানে লাভ কম, লাভ কম খরচ দিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ খরচ, হ্যাঁ লাভ কম, খরচ দিয়ে লয়ে গেছে। এই আনতেলাম এই দুটা এক পছন্দ না, এটা আমি বেচছিলাম।
এই দুটো রাখছেন কেন ভাই? বিক্রি হবে ইনশাল্লাহ, বিক্রি হয়ে যাবে। তাজু ভাই একসাথে কটা বিক্রি করছেন এখানে?
সতেরোটা আনছি আর দুটো আছে।
দুইটা আছে। আচ্ছা, খুব আনন্দ করতেছে এখানে।
বান্দার বান্দার।
আমরা দেখবো আরো কিছু গরুর দাম জানাবো আজকের এই কুমিল্লা চৌদ্দগ্রাম মিশান্নী হাট থেকে। বাজার মোটামুটি প্রায় শেষ অবস্থান। মিজান ভাই ঘুরতেছে। মিজান ভাই গরু কই
আমি দেখা ভালো না। এই তিনটা গরু আছে আর না
বেচা হয় না এগুলা? তিনটা আছে, সব ছোট ছোট বাছুর। বাজার প্রায় শেষ মোটামুটি। এটা চাইছেন কত ভাই?
ভাই, এটা চাইছি একশো পাঁচ,
একশো পাঁচ। কত বলে বাজারে?
পাঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই।
হ্যাঁ ভাই, পঁচানব্বই বেচালাম ভাই, লস রাজ্যে দিতে হ্যাঁ
বেচা বিক্রি টার্গেটটা কেমন ভাই? শুধু লস আজকে নাকি? আজকে লস। মাঝখানটা মাঝখানটা কেমন ভাই?
এটা ভাই চাইছি একশো দশ।
একশো দশ। দাঁতছে নাকি এগুলা?
হ্যাঁ এটা দুইটা যাচ্ছে এটা।
দুই দাঁত। এটা চেয়ে মনে হচ্ছে ওইটা একটু শক্ত।
হ্যাঁ ওইটা একটু,
দেখি একটু আঙ্কেল, এটা শক্ত। এটা দাঁতছে কয়টা?
এটাও দুইটা যাচ্ছে।
দুই দাঁত। এটা চাওয়া কত?
এটা চাইছি একশো পঁয়ত্রিশ ভাই, একশো পাঁচ দশ বলে।
একশো পঁয়ত্রিশ। কত বলে বাজারে? পাঁচ দশ বলে। বাজার কেমন দেখতেছেন?
না ভাই, বাজার তো খারাপ ভাই, না সুবিধা না।
সুবিধা না বাজার, সুবিধা না। আচ্ছা যাক, আল্লাহ ভরসা, চলে যান ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, দর্শক আমরা দেখবো আজকের মিশান্নী হাট থেকে ঘুরে ঘুরে আরো কয়েকটি গরুর দাম জানাবো। ভাই শুধু এটা নিয়ে ঘুরতেছে বাজারে আজকে, গাড়ি আসতে জন্য ঘুরতেছেন, অপেক্ষা করতেছেন নাকি? আচ্ছা ধন্যবাদ ভাই।